DREAM JOB YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। তো আজ শেষ হলো একাদশ দ্বাদশ SLST পরীক্ষা। একাদশ দ্বাদশ SLST বেঙ্গলি প্রশ্ন তোমাদের সামনে আমি হাজির করছি একেবারে স্বচ্ছ অ্যান্সার কি নিয়ে। দেখে নাও, প্রথম যে প্রশ্নটা ছিল যে যৌগিক স্বরধ্বনি কোনটা, নিম্নের কোনটি যৌগিক স্বরধ্বনি? তো এটা অবশ্যই হয়ে যাবে একের সি, ঠিক আছে, ও যুক্ত হর্ষ, ঠিক আছে, এটা কিন্তু যৌগিক স্বরধ্বনি, একেবারে এটার সঠিক উত্তর। দু নম্বর প্রশ্ন, গুরু নাটকে অচলায়তনে আচার্যের নাম কি, অর্থাৎ আচার্যের নাম কী ছিল? এটা অবশ্যই হয়ে যাবে অদিনপূর্ণ। তিন নম্বর প্রশ্ন, নিরুদ্দেশ গল্পে শোভনের পূর্বপুরুষেরা ছিলেন, অবশ্যই হয়ে যাবে জমিদার। খুব ভালো প্রশ্ন আজকে এসেছে একাদশ দ্বাদশে, অত্যন্ত খুবই ভালো প্রশ্ন আজকে এসেছে। একটি প্রাচীন ভারতীয় লিপির নাম কি? দেখো এখানে অনেকে ভুল করবে, কি ইউনিফর্ম হবে না, এখানে ভারতীয় বলেছে, তো এটা ব্রাহ্মী হয়ে যাবে। পাঁচ নম্বর প্রশ্ন, কাটেন লেকচার এই পরিভাষাটি কিসের সঙ্গে যুক্ত? দেখো কাটেন লেকচার একটা কিন্তু নাটকের মানে একটা অঙ্গ, ঠিক আছে, অপশন এই এই প্রশ্নের একেবারে সঠিক উত্তর। ছ নম্বর যে প্রশ্নটি ছিল, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, এইটা হবে রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের জনককে, সরি বর্ণনামূলক ভাষাবিজ্ঞানে কি আলোচনা করা হয়? এটা হবে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। আট নম্বর প্রশ্ন, কাশ্মীরের কবি বিল্বন রচিত সংস্কৃত খণ্ডকাব্যের নাম কি? এটা অবশ্যই হয়ে যাবে চৌর পঞ্চাশিকা। ন নম্বর প্রশ্ন, ভাত গল্পে উৎসবকে বড় বাড়িতে যে নিয়ে এসেছিল, তো এটা অবশ্যই হয়ে যাবে বাসিনী, অপশন বি। দশ নম্বর প্রশ্ন, সমরেশ বসু রচিত দেখি নাই ফিরে যাঁর জীবন অবলম্বনে, এটা হয়ে যাবে রামকিঙ্কর বেজ। এগারো নম্বর প্রশ্ন, কালাজ্বরের প্রতিষেধক কে আবিষ্কার করেন? তো অবশ্যই হয়ে যাবে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, ইউরিয়া স্টিবামাইন আবিষ্কার করেছিলেন তিনি। কা তরুবর পঞ্চমী ডালো চর্যাপদের প্রথম পদ লুই পদের লেখা। তেরো নম্বর প্রশ্ন, কল্লোল পত্রিকায় প্রথম সংখ্যায় কল্লোল নামে কবিতাটি কার লেখা? এটা হয়ে যাবে দীনেশ রঞ্জন দাস, একেবারে একশো শতাংশ এটি সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্য একটি কি? এটা হবে আলংকারিক মহাকাব্য, ঠিক আছে, মানে সাহিত্যিক মহাকাব্যের অপর নাম হচ্ছে আলংকারিক মহাকাব্য। পনেরো নম্বর প্রশ্ন, বাকি ইতিহাস এটি কার লেখা? দেখো বাকি ইতিহাস লেখা বাদল সরকারের, আর বাদল সরকার মানেই হচ্ছে অ্যাবসার্ড নাটক। ষোলো নম্বর প্রশ্ন, বৈমাত্রেয় শব্দের প্রকৃতি প্রত্যয় কী হবে? এটা অনেকে ভুল করছে, এটা কিন্তু এই অপশন ডি অ্যান্সার হবে, বিমাতৃযুক্ত স্নেহ সমান বৈমাত্রেয়। এই ত্রয়রফটা আসে সাধারণত রিয়ের জন্য, রিকারের জন্য। সতেরো নম্বর প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তর কী? এটা অপভ্রংশ হবে না, এটা কিন্তু অবহট্ট হবে, ঠিক আছে, মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তর অবশ্যই অবহট্ট হবে, ঠিক আছে।
বা হয়তো কমিশন অপভ্রংশ নিতে পারে, ঠিক আছে, এটা একটা ডাউট আছে। তবে অপশন এ অবহট্টই সবথেকে মানে সঠিক অ্যান্সার, ঠিক আছে। গুগলে অনেক অনেক কিছু দেখাবে, কিন্তু বই আসল কথা বলে, ঠিক আছে। অবহট্টই এই প্রশ্নের সঠিক উত্তর। The lady with the dog গল্পের রচয়িতাকে? এটা অবশ্যই হয়ে যাবে আন্তন চেকভ। উনিশ নম্বর প্রশ্ন, অমৃতা প্রীতমের বিখ্যাত উপন্যাস কি? অবশ্যই হয়ে যাবে পিঞ্জর। পিঞ্জর হচ্ছে অমৃতা প্রীতমের বিখ্যাত উপন্যাস। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উর্মিমুখর কী জাতীয় রচনা? এটা অবশ্যই দিনলিপি হবে। ভ্রমণ কাহিনী অনেকে বলবে হবে না। আবার বলছি, ইন্টারনেট ভুল দেখায় সাধারণত বাংলা সাহিত্যের প্রশ্ন, সায়েন্সের মতো নয় যে ইন্টারনেট মানেই সত্য। বাংলা প্রশ্ন সাধারণত বই থেকেই অ্যান্সার কী হবে, তাই দিনলিপি সঠিক উত্তর। একুশ নম্বর প্রশ্ন, ল ধ্বনিটি কী? তো ল অবশ্যই হবে পার্শ্বিক ধ্বনি, কারণ জিহার দুপাশ দিকে বাতাস বের হয়। দক্ষিণারঞ্জন চট্টোপাধ্যায়ের চাকর দর্পণ এটি প্রকাশিত হয় আঠেরোশো পঁচাত্তর, সঠিক উত্তর। তেইশ নম্বর প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কি? এটা হয়ে যাবে কাঠ কয়লা, অপশন সি সঠিক উত্তর। চব্বিশ নম্বর প্রশ্ন, কর্তার ভূত গল্পে ভুতুড়ে জেল যে জেলখানা দারোগা কে ছিলেন? এটা কর্তার ভূত থেকে নেওয়া হয়েছে রবীন্দ্রনাথের, এটা অবশ্য হবে ভূতের নায়েব। পঁচিশ নম্বর প্রশ্ন, বসন্ত সেনা ও চারুদত্ত কোন নাটকের চরিত্র? খুবই সোজা, এটা হয়ে যাবে মৃচ্ছকটিক, শূদ্রকের লেখা। দেখে নেব ছাব্বিশ নম্বর প্রশ্ন, লন্ডনে প্রফেসর শঙ্কু যে কবির বাড়িতে ছিলেন, মানে সরি যে কবির বাড়ি দেখতে গিয়েছিলেন, এটা হবে কিটস, এটা স্বর্ণপর্ণী থেকে নেওয়া হয়েছে। সাতাশ নম্বর প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেছিলেন? এটা বহুল প্রচলিত একটা প্রশ্ন, স্যার উইলিয়াম জোন্স, এটা হবে সতেরোশো ছিয়াশি সালে। আর্নেস্ট হেমিংওয়ে তিনি নোবেল পুরস্কার কবে পান? অবশ্য হয়ে যাবে উনিশশো চুয়ান্ন সালে আর্নেস্ট হেমিংওয়ে নোবেল পুরস্কার পান। অব মথুরাপুর মাধব গেল, গোকুল মানিকক্ষ হেরি নেল, কোন পর্যায়ের পদ? পদটা পড়লেই বোঝা যাচ্ছে এটা একটা মাথুর পর্যায়ের পদ। তিরিশ নম্বর প্রশ্ন, তাবিজ শব্দটি যে ভাষা থেকে এসেছে? আবার বলছি এই প্রশ্নকে অনেকে ফার্সি বলবে, ফার্সি হবে না, এটিও আরবি হবে, ঠিক আছে, আরবি হান্ড্রেড পারসেন্ট এই প্রশ্নের সঠিক উত্তর। একত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা কয়ার সঙ্গীতের প্রবর্তক কে? এটা হয়ে যাবে কি সলিল চৌধুরী। পশ্চিমবঙ্গের দাবায় প্রথম গ্র্যান্ড মাস্টার কে হন? এটা কিন্তু খুবই কনফিউশন প্রশ্ন, সূর্য শেখর গাঙ্গুলি হবে না, অবশ্যই দিব্যেন্দু বড়ুয়া হবে। যদি আমরা খেলাধুলা যে পোর্শনটা আছে ক্লাস টুয়েলভে পড়ি, সেখানে কিন্তু লেখা আছে পশ্চিমবঙ্গের প্রথম দাবার গ্র্যান্ড মাস্টার হন দিব্যেন্দু বড়ুয়া।
নানা রঙের দিন কবি নাটকের অভিনেতা রজনীর বয়স কত? খুব ভালো প্রশ্ন, এটা হচ্ছে সিক্সটি এইট। আজকের ইলেভেন টুয়েলভের প্রশ্ন অত্যন্ত স্ট্যান্ডার্ড হয়েছে, কাট অফ বেশি যাবে না। হাসি খুশি গ্রন্থটির রচয়িতাকে? এটা হবে যোগীন্দ্রনাথ সরকার, ঠিক আছে, এটা যোগীন্দ্রনাথ সরকার। পড়শি যদি আমায় সুতো যম যাতনা যেত দূরে, এটা হবে যম যাতনা যেত দূরে। দেখে নেব ছত্রিশ নাম্বার প্রশ্ন, কোনি উপন্যাসে কোনির ভাইয়ের নাম কি? একেবারে মাঝের দিকে এটা দিয়ে আছে, এটা কিন্তু গোপাল হবে। গোপালের বয়স বারো বছর, এইভাবে দিয়ে আছে এটা। মাদার ইন the cathedral, এটা কিন্তু একটা নাটক, সম্ভবত এটি এটি এলিয়টের নাটক, ট্র্যাজেডি নাটক, এটা ট্র্যাজেডি নাটক, ওই ক্যান্টারবেরি বেরি উৎসবের জন্য এটা কিন্তু লেখা হয়েছিল। দেখে নেবো আটত্রিশ নম্বর প্রশ্ন, অভিধান বিজ্ঞানের পথিকৃৎ কে? পথিকৃৎ বলেছে মানে এটা জাস্ক হবে, একদম সঠিক উত্তর জাস্ক। জাস্কের নিরুক্ত হচ্ছে প্রথম অভিধান। উনচল্লিশ নম্বর প্রশ্ন, যে উপেন্দ্রনাথ দাশের সুরেন্দ্র বিনোদিনী, সুরেন্দ্র বিনোদিনী হয়ে যাবে আঠারোশো পঁচাত্তর, অপশন এ। হ্যাঁ, মূর্খ থেকে মুখ্য, এটি কি জাতীয় সমীভবন? এটা অবশ্যই হবে পরাগত সমীভবন, কারণ এটা বোঝা যাচ্ছে যে পরবর্তী খ, ঠিক আছে, পরবর্তী খ পূর্ববর্তী রকেও খ করে দিচ্ছে, তাহলে পরাগত। একচল্লিশ নম্বর প্রশ্ন, এই বর্ষায় বিদ্ধ করিব নিম্নলিখিত শব্দটি যে জাতীয় কারক? এই বর্ষা, বর্ষা কি একটা একটা যন্ত্র, তার মানে যন্ত্রাত্মকরণ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ঠাকুমা মহাভারত পড়েন, বলো এটা এত সোজা করে দিয়েছে যে এখানে ঠাকুমায় দাগই দিয়ে দিয়েছে, তার মানে কর্তৃবাচ্য হয়ে যাবে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বত্রিশ সিংহাসন কি জাতীয় কার কার লেখা? অবশ্য হয়ে যাবে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। এই প্রশ্নগুলো সবটাই কিন্তু বই থেকে করা হয়েছে, ক্লাস ইলেভেনের যে গদ্য যে চ্যাপ্টারটা আছে বা প্রবন্ধ, সেখানে কিন্তু দেওয়া আছে, অন্য কোনো বই থেকে প্রশ্ন হয়নি, একেবারে সরকারের যে পর্ষদের বই সেখান থেকেই প্রশ্ন করেছে। রাজসিংহ যে শ্রেণীর সার্থক উপন্যাস, দেখো রাজশ্রেণী রাজসিংহ হচ্ছে অবশ্যই ঐতিহাসিক উপন্যাস, আঠারোশো বিরাশি। পঁচাশি নাম্বার সরি পঁয়তাল্লিশ নাম্বার প্রশ্ন, ছাতির বদলে হাতি রচনায় একটা বন্দরের নাম আছে, সেটা হচ্ছে হালুয়াঘাট বন্দর, ঠিক আছে, অপশন সি সঠিক উত্তর। ছেচল্লিশ নাম্বার প্রশ্ন, খেতুরি মহোৎসবে কে অভিনন্দিত হয়েছিলেন? এটা হবে গোবিন্দ দাস, কারণ নিত্যানন্দের পুত্র বলভদ্রের দ্বারা সম্ভবত তিনি অভিনন্দিত হয়েছিলেন, ঠিক আছে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পে যে দুটি বারের নাম উল্লেখ আছে, খুবই ভালো প্রশ্ন, অপশন সি শনি এবং মঙ্গল। রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো শিকার কবিতায় যার কথা বলা হয়েছে, এই প্রশ্নটি খুবই ভালো, এটা অনেকে সূর্যের আলো করবে, এটা কিন্তু ভুল, এটা হবে দেশ ও আলিদারের জ্বালানো রং। তার একটু আগে যদি আমরা একটা লাইন পড়ি, সেখানে কিন্তু সেই লাইনটা পড়লেই বুঝতে পারবো এটা কিন্তু দেশোয়ালিদের জ্বালানো রঙের কথাই বলা হয়েছে, নট সূর্যের আলোর রং।
পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস, এটা হবে নূতন হয়ে যাবে সঠিক উত্তর। পঞ্চাশ নম্বর প্রশ্ন, সমান উদর যার মানে সহোদর, এটা অবশ্যই হয়ে যাবে সমানাধিকরণ বহুব্রীহি, তাই না? এবং এটা বামন দেবেও আছে। দেখো এটা কখনোই সহার্থক হবে না, সহার্থকে সবসময় তার ব্যাসবাক্য আলাদা হয়, তাই না? যেমন সবেগ বেগের সহিত বর্তমান, তো বর্তমান আসছে না, তাই না? এখানে হচ্ছে সমান উদর যার সমানাধিকরণ বহুব্রীহি হচ্ছে, কারণ দুটো পূর্বপদ উত্তরপদ উভয়ই শূন্য বিভক্তি, তো এগুলো সাধারণত সমানাধিকরণ বহুব্রীহি হবে, বামন দেবে আছে এবং ব্যাকরণের সূত্র অনুযায়ী এটা সমানাধিকরণই সঠিক অ্যান্সার। এগারো নম্বর প্রশ্ন, অলৌকিক রচনা অনুসারে শাখা হলো, শাখা কি না শাখা হচ্ছে অরন্ধন, অর্থাৎ বাড়িতে রান্না হবে না এবং মেঝেতে শুতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে শাখার বৈশিষ্ট্য ছিল, পাঞ্জাবে সাধারণত হয়েছিল। বারো নম্বর প্রশ্ন, চর্যাপদ বর্ণিত ডোম এবং নিষাদদের বৃত্তি কী ছিল? এটা খুবই মানে কনসেপচুয়াল প্রশ্ন, এটা হবে নৌকা চালানো হবে, অপশন এ সঠিক উত্তর। ফুলের ফসল কী জাতীয় গ্রন্থ? এটা একটা অনুবাদ গ্রন্থ এবং এটা একটা এটা সত্যেন্দ্রনাথ দত্তের লেখা। শৈলী শব্দের অর্থ কী? এখানটায় একটা সমস্যা এসে গেছে। শৈলী শব্দের অর্থ রচনারীতিও হতে পারে, কৌশলও হতে পারে, তো কৌশলের পাল্লাই ভারী, ঠিক আছে? দেখা যাক এটা অ্যান্সার কী নেই, তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো যে কে কোনটা করেছো। তো অনেকে রচনারীতিও করেছে, অনেকে কৌশলও করেছে। দেখা যাক এর অ্যান্সার কী নিয়েই শেষ পর্যন্ত আমাদের পর্ষদ দুটো নিলে তো খুবই ভালো, ঠিক আছে? তো দেখা যাক কী নেই, তো কৌশল হওয়ার চান্সই সবথেকে বেশি। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, ভাগবতের দুটি স্কন্ধ অবলম্বনে যেটি শ্রীকৃষ্ণ বিজয় লেখা মালাধর বসুর, এটা হবে দশ এবং এগারো। এই প্রশ্নটি ধারাবাহিকভাবে সমস্ত পরীক্ষায় পড়ে থাকে, বিপিএসসি থেকে শুরু করে মানে এস্টেট থেকে শুরু করে এসএসসি দু হাজার ষোলো, সব সব প্রশ্ন সব পরীক্ষাতেই এই প্রশ্নটা দিয়ে থাকে। ছাপান্ন নম্বর প্রশ্ন, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দয়াময়ী চরিত্রটি আছে দেবী গল্পে, ঠিক আছে? এটা তো এটা দেবী অবশ্যই অ্যান্সার হবে, ঠিক আছে? এটা দেবী গল্পে দয়াময়ী চরিত্র আছে। সাতান্ন নম্বর প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যের অন্তর্গত নীলধ্বজের প্রতি জনার মানে স্বর্গ, দেখো এটা একাদশ হবে, কারণ একেবারে শেষ যে পর্ব সংখ্যা সেটাই হচ্ছে আমাদের বীরাঙ্গনা কাব্যের শেষ সর্গ, একাদশ সর্গ, এবং নীলধ্বজের প্রতি জনা এটা হচ্ছে একাদশতম স্বর্গে এটা রয়েছে। নদীর বিদ্রোহ গল্পে নদীর চাঁদকে পিষেছিল কে? না সাত নং ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি পিষে দিল, ঠিক আছে? সাত নং ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি। উনিশ শতকে নাট্য নিয়ন্ত্রণ আইন, নাট্য নিয়ন্ত্রণ আইন অবশ্য হয়ে যাবে আঠারোশো ছিয়াত্তর, এই প্রশ্নের সঠিক উত্তর। মৃণাল সেন পরিচালিত একটি ছবি, এটা হচ্ছে নীল আকাশের নিচে, ঠিক আছে? নীল আকাশের নিচে, অপশন এ সঠিক উত্তর। তো আজকে একটা আমরা কাট অফ নির্ণয় করতেই পারি যে ইলেভেন টুয়েলভে তো ইলেভেন টুয়েলভে কিন্তু খুবই কম কাট অফ হওয়ার সম্ভাবনা আছে। প্রশ্নটা যথেষ্ট স্ট্যান্ডার্ড লাগছে আমার কাছে অন্তত। মিনিমাম যারা পঞ্চাশ বাহান্ন জেনারেল তুলতে পারবে, ঠিক আছে, তারা হয়তো ডাক পেলেও পেতে পারে, মানে ফ্রেশার, মানে ফ্রেশারের কথা বলছি, ঠিক আছে, পঞ্চাশ বাহান্ন, ঠিক আছে, এই এই যদি কেউ তুলতে পারে তার কিন্তু ইলেভেন টুয়েলভে ডাক পাওয়ার সম্ভাবনা প্রবল, ঠিক আছে। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন নিয়ে কারো কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে SLST সংক্রান্ত ক্লাস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য।